আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা অষ্টম শ্রেণীর ম্যাজিক বর্গ শিখব তিন, চার এবং পাঁচ ক্রমের। তো যতটুকু সম্ভব আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব। তো প্রথমে আমরা তিন ক্রমেরটা করব। এখানে আমরা নয়টি আমরা ঘর পেয়েছি, তো আমরা এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাটা লিখলাম। তো এই তিন ক্রমের আসলে ম্যাজিক সংখ্যাটা কত সেইটা আমরা জানার জন্য আমরা একটা সূত্র ফলো করতে পারি। এন গুণন এন স্কোয়ার যোগ এক ডিভাইডেড টু। তো এখানে এন হচ্ছে নর্মালি এন হচ্ছে পদ সংখ্যা বোঝায়। তো এখানে আমরা এন হচ্ছে তিন গুণন তিন যেহেতু, তো এন এর মানটা আমরা তিন ধরবো। তো এখানে এন এর মানটা যদি তিন বসাই আমরা, তাহলে তিন গুণন তিনের উপর স্কোয়ার যোগ এক ডিভাইডেড টু। তো আমরা এটা হিসাব করলে কত পাবো? তিন গুণন তিনের উপর স্কোয়ার করলে নয় যোগ এক দশ ডিভাইডেড টু, তাহলে তিন গুণন দশ ডিভাইডেড টু, দুই দিয়ে আমরা দশকে ভাগ করলাম পাঁচ, তিন পাঁচা পনেরো। তার মানে তিন গুণন তিনের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে আমাদের পনেরো। তার মানে আমাদের আড়াআড়ি ওপর নিচে পাশাপাশি যোগ করলে আমাদের পনেরো হবে। তো আমরা এই পাশে ছকে আমরা এটা দেখব। তো তিন গুণন তিন ক্রমের ম্যাজিক সংখ্যা পনেরো। তো এইটা আমাদের নির্ণয় করার সহজ পদ্ধতি হচ্ছে এই পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে পাঁচ। এই পাঁচটা হবে হচ্ছে মাঝখানে। আর এখানে যে জোড় সংখ্যাগুলো আছে দুই, চার, ছয় এবং আট, এই জোড় সংখ্যাগুলো আমাদের কোণাতে বসাতে হবে। এখানে দুই, এখানে চার, এখানে ছয়, এখানে আট। এখন বাকি সংখ্যাগুলো আমরা বসাবো, যেমন চার আর আটে হচ্ছে বারো, তাহলে পনেরো হতে আমাদের এখানে দরকার হচ্ছে আমাদের তিন, তাহলে এখানে আমরা তিন বসিয়ে দিব। আট আর ছয় হচ্ছে চোদ্দ, আর পনেরো হতে আমাদের দরকার হচ্ছে এক। এখানে পাঁচ আর একে ছয়, পনেরো হতে আমাদের দরকার হচ্ছে নয়। এখানে দুই আর ছয় হচ্ছে আট, পনেরো হতে আমাদের দরকার হচ্ছে সাত। এখন আমাদের এই দিকে যোগ করলে হবে পনেরো, এই দিকেও যোগ করলে হবে হচ্ছে পনেরো, এই কানিকুনি সব দিকে আমাদের পনেরো হবে। ম্যাজিক নাম্বার হচ্ছে পনেরো। দুই আর সাথে হচ্ছে নয়, নয় আর ছয়ে পনেরো, সব দিকে আমাদের পনেরো হবে। এটা আমাদের তিন গুণন তিন ক্রমের। এখন আমরা দেখব চার গুণন চার ক্রমেরটা। তো আমরা আগেই যেই সূত্রটা এখানে বলে দিয়েছি, এখান থেকে আমরা চারের ম্যাজিক সংখ্যাটা আমরা বের করে নিব। এখানে চার গুণন চারের উপর স্কোয়ার যোগ এক ডিভাইডেড টু, এখানে চার গুণন চার চারে ষোলো আর একে সতেরো, এটা একবারে করে দিলাম ডিভাইডেড টু। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হবে, সতেরো দোকান্ন চৌত্রিশ। তার মানে চার গুণন চার এর ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ। তো এখানে ম্যাজিক সংখ্যা চৌত্রিশ। আমরা পাশাপাশি ওপর নিচে কোনা কোনা আমরা যোগ করে আমরা চৌত্রিশ পাবো। তো এটা কীভাবে করতে হবে? তো যেহেতু চার বিজোড় সংখ্যা, সরি চার যেহেতু জোড় সংখ্যা, তো আমরা এই চার গুণন চারের জন্য অন্য একটা রুলস ফলো করব। তো সেটা হচ্ছে কি, আমরা এখানে এক থেকে ষোলো পর্যন্ত ঘর পেয়েছি, এখানে আমরা নাম্বার বসিয়ে দিয়েছি। তো এখানে আমরা কি করব, আমরা মাঝের ঘরগুলোতে, ওপরের মাঝের ঘরগুলোতে, পাশে মাঝের ঘরগুলোতে আমরা সংখ্যাগুলো ঠিক রাখব। তো লিখি আমরা, তো এখানে মাঝের কত আমাদের দুই এবং তিন, ওপরে উপরের সারিতে আমরা দুই এবং তিন। আচ্ছা, এই দিকে আমরা বলবো হচ্ছে সারি, আর এই ওপর নিচে বলবো হচ্ছে আমরা কলাম। তো ওপরের সারিতে আমরা দুই তিন লিখলাম মাঝের ঘরে। এবার আমরা শেষের কলামে শেষের কলামে আমরা মাঝে হচ্ছে আট এবং আমাদের বারো, সর্বশেষ সারিতে আমাদের চোদ্দ এবং পনেরো, চোদ্দ এবং পনেরো, এবং প্রথম কলামে পাঁচ এবং নয়। এবং এই মাঝের যেই বর্গটা আমাদের রয়েছে, মাঝের সংখ্যাগুলো, এই মাঝের সংখ্যাগুলো কি করব আমরা, ছয়ের জায়গায় এগারো, এগারোর জায়গায় ছয় আমরা এক্সচেঞ্জ করে দিব কানিকুনি। আমরা দশের জায়গায় সাত, সাতের জায়গায় দশ, আর ছয়ের জায়গায় এগারো, এগারোর জায়গায় ছয় লিখব। তো লিখে ফেলি, ছয় এগারো আমরা এক্সচেঞ্জ করে দিলাম, সাত আর উপরে হবে দশ।
এখন এই কানি কানিগুলোতে যেই সংখ্যাগুলো আছে এগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব। যেমন এই কানিরটা এই কানিতে, আর এই কানিরটা এই কানিতে, আর এই কানিরটা এই কানিতে আসবে, এটা এইখানে আসবে, মানে আমরা এক্সচেঞ্জ করে দিব। তো এখানে তেরো ছিল, তেরো যাবে হচ্ছে চারের জায়গায়, আর চারটা আসবে হচ্ছে তেরোর জায়গায়, ষোলো যাবে হচ্ছে একের জায়গায়, একটা আসবে ষোলোর জায়গায়। বাস, আমাদের চার চার ক্রমেরটা আমাদের শেষ। তো এখানে সব দিকে আমরা যোগ করে দেখব যে আমাদের সব দিকে যোগ করলে আমাদের হবে হচ্ছে চৌত্রিশ। আচ্ছা, তো এবার আমাদের পাঁচ ক্রমটা দেখব আমরা। তো পাঁচ ক্রমে যেটা দেখব এটা হচ্ছে পাঁচ হচ্ছে বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার জন্য আমরা ডায়াগোনাল পদ্ধতি মানে কর্ণ পদ্ধতি দিয়ে আমরা সহজেই করতে পারি, এবং এটা দিয়ে বেশিরভাগ সব বিজোড় সংখ্যাগুলোই মানে বিজোড় সংখ্যা ক্রমেরগুলো আমরা হচ্ছে এটা সলভ করতে পারবো। খুবই এইটা খুবই সহজ, আমরা এটা দিয়ে আমরা তিনেরটাও করতে পারবো। আচ্ছা, তো পাঁচ গুণন পাঁচের ম্যাজিক সংখ্যাটা কত আমরা সেটা বের করে নিব সূত্রের সাহায্যে। তাহলে পাঁচ গুণন পাঁচের উপর স্কোয়ার যোগ এক ডিভাইডেড টু, পাঁচ গুণন পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, একবারে করলাম ছাব্বিশ ডিভাইডেড টু, দুই দিয়ে ছাব্বিশকে ভাগ করলে তেরো হবে, আর তেরো আর পাঁচ গুণ করলে পাঁচ তেরো পঁয়ষট্টি। তার মানে আমাদের পাঁচ ক্রমের সব দিকে যোগ করলে পাশাপাশি লম্বালম্বি কোনাকুনি যোগ করলে আমাদের হবে হচ্ছে পঁয়ষট্টি। আচ্ছা, তো আমরা এখানে দেখব যে মাঝের ঘরটা আমাদের কোনটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে এইদিকেও দুইটা এদিকেও দুইটা, মাঝের ঘর আমরা পাবো। এখান থেকে আমরা লিখব হচ্ছে এক। এখন কি করব আমরা, এই একের ঘর থেকে আমরা একটা কর্ণ দিব বা তীর চিহ্ন দেবো, অ্যারো দিব। এই অ্যারোটা আমাদের কোন ঘরের মধ্যে মানে কোন ঘরকে নির্দেশ করে। তো এই অ্যারোর এই দিকেও কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নেই, ওপরেও কোনো ঘর নেই, নিচে ঘর রয়েছে। এই জন্য এই নিচের একদম নিচের ঘরেতে আমরা লিখব হচ্ছে দুই। এই দুইয়ের এখান থেকে আমরা একটা কর্ণ দিব, এই কর্ণটা এখানে আসছে, তো এখানে হবে হচ্ছে আমাদের তিন।
তো এখানে আমরা তিন পেয়েছি, এই তিনের এখান থেকে আমরা একটা অ্যারো চিহ্ন দিব। তো এইটার ওপর নিচে সাইডে কোনো ঘর নেই, তো এই দিকে আমাদের বাম পাশে আমাদের হচ্ছে ঘর রয়েছে। তো এর একদম শেষে আমরা এই ঘরের শেষে লিখবো আমরা হচ্ছে চার। এখান থেকে তীর চিহ্ন দিব, ওপরে আমরা একটা ঘর ফাঁকা পাইছি, আমরা এখানে লিখব পাঁচ। এখন এই পাঁচ থেকে অ্যারো দেওয়ার পরে ওপরের ঘরটাতে আমরা এক আগেই লিখে ফেলেছি, ফিল আপ আছে। যেহেতু এই ওপরে এক ফিল আপ আছে, সুতরাং আমরা কই লিখব, এই পাঁচের নিচে যে ঘরটা ফাঁকা আছে এখানে আমরা লিখব ছয়। ছয়ের ওপরে অ্যারো চিহ্ন দিব সাত, সাতের উপরে অ্যারো চিহ্ন দিব আট, আটের উপরে অ্যারো চিহ্ন দিব, ওপর নিচে কোনো কোনো ফাঁকা ঘর নেই, কোনো ঘর নেই। এই কলামের একদম শেষে, মানে নিচে যেহেতু ঘর আছে আমাদের একদম শেষে আমাদের এখানে নয়, এখান থেকে অ্যারো দিব। এই বাম পাশে আমাদের ঘর আছে, এই বাম পাশে আমরা এখানে লিখব দশ, দশের থেকে অ্যারো দিব। এই ঘরে আমাদের ছয় অলরেডি আছে, সুতরাং আমরা দশের নিচে লিখব হচ্ছে এগারো, এগারো থেকে আমরা এখানে বারো, বারো থেকে অ্যারো দিব তেরো, তেরো থেকে অ্যারো দিব চোদ্দো, এখান থেকে দিব হচ্ছে পনেরো। এখান থেকে অ্যারো দেওয়ার পরে আমাদের এই দিকেও কোনো ঘর নেই, এদিকেও নেই, এদিকেও নেই, নিচেও নেই। তাহলে কি করব? তাহলে পনেরোর নিচ থেকে আমাদের আমাদের শুরু করতে হবে। এখানে হচ্ছে আমাদের ষোলো দিব। যেহেতু এই অ্যারোর এই দিকে, বাম দিকে, ডান দিকে, উপরে, নিচে কোনো ঘর নেই, সুতরাং আমরা পনেরোর নিচে আমরা ষোলো লিখব। এই ষোলোর ঘর থেকে আমরা অ্যারো দিব। এই অ্যারোর বাম পাশে আমাদের ঘর আছে, এই একদম শেষে লাস্টে আমরা লিখব এখানে সতেরো। সতেরো এখান থেকে আমরা অ্যারো দিব। এই ঘরের নিচের দিকে আমাদের কি ঘর আছে, এই নিচে আমাদের লিখতে হবে হচ্ছে আঠারো। আঠারো থেকে আমাদের এখানে অ্যারো দিব উনিশ, এখান থেকে অ্যারো দিব আমাদের বিশ, এখান থেকে অ্যারো দিব ষোলো আমাদের অলরেডি আছে এখানে, সুতরাং আমাদের নিচে আসতে হবে একুশ। একুশ থেকে অ্যারো দিব, ঘর ফাঁকা আছে বাইশ, বাইশ থেকে অ্যারো দিব, আমাদের বাম দিকে ঘর ফাঁকা আছে, তাহলে এখানে আসবে আমাদের, এখান থেকে আমাদের এখানে আসবে আমাদের তেইশ, তেইশ থেকে অ্যারো দিব, উপরে ঘর ফাঁকা আছে চব্বিশ, চব্বিশ থেকে অ্যারো দিব, নিচে একটা ঘর ফাঁকা আছে পঁচিশ, এবং এটাই সর্বশেষ আমাদের ঘর বাকি ছিল। এখন আমরা পাশাপাশি বা ওপর নিচে যোগ করার পরে বা এই কানে কোনো যোগ করার পরে আমরা পাবো হচ্ছে আমরা পঁয়ষট্টি।
সব দিকে আমরা যোগ করার পরে পাবো হচ্ছে আমরা পঁয়ষট্টি। তো এইটা হচ্ছে আমাদের তিন, চার এবং পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা, ম্যাজিক বর্গ সংখ্যা, যাই হোক। তো এখানে আমরা এই সূত্রটা দিয়ে আমরা ম্যাজিক নাম্বারটা বের করেছি। এইটা আমাদের এমসিকিউ আসতে পারে যে চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত এর ম্যাজিক সংখ্যাটা কত, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করে আমরা ম্যাজিক সংখ্যাটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো আজ এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আমরা ছয় এবং সাতের ম্যাজিক বর্গ আমরা দেখব। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।